আজকে আমার মনটা অনেক খারাপ। কেন খারাপ, কি হয়েছে সবটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তারপরেও মনটা অনেক বেশি খারাপ, এই আর কি। যাই হোক, তো আমি তারাবি নামাজ পড়ে চলে এসেছি রান্না করে সেহেরির আয়োজন করতে। এটা হচ্ছে প্রথম রোজা সেহেরি, আলহামদুলিল্লাহ। আজকে সেহেরিতে থাকছে গরুর মাংসের খালাবোনা আর হচ্ছে ডাল আর মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই নিশ্চয়ই অনেক সুন্দর সুন্দর আয়োজন করে নিয়েছেন। ইতিমধ্যে আমি আপনাদের অনেকের ভিডিও দেখেছি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আয়োজন আপনারা করেছেন। যাই হোক, আমি এদিকে প্রেশার কুকারে গরুর মাংস দিয়ে দিয়েছি, এরপর মাংসটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে মনটা খারাপ, তাই জন্য সব কিছু ভিডিও করা হয়নি আর কি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। খুব মজা ছিল রান্নাগুলা, সবটাই খুব মজাদার এই আর কি। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাই পড়েছিলাম। তারপর সেহেরি খেতে উঠে নামাজ পড়ে, সেহেরি খেয়ে নামাজ পড়ে একটু বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর তাছাড়া বাইরে আজানের ধ্বনি আসতেছিল, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রথম রোজা, প্রথম সেহেরি, প্রথম ইফতার করব, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আরও একটি রোজা রাখার তৌফিক দান করেছেন আল্লাহ, মহান আল্লাহ তাআলা, এটাই অনেক বেশি। তো আমি শুইতে যাওয়ার আগে আর কি ফজরের সময় কিছু ছোলা ভিজাতে দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু ছোলা ভিজাতে দিয়ে দিয়েছি, একেবারে কয়েকদিনের জন্য সিদ্ধ করে রেখে দিব যাতে কাজটা একটু কম হয়। যাই হোক, এরপর সারাদিন চলে গিয়েছে। সারাদিন আর আপনাদের আপনাদের সামনে কোনো ভিডিও উপস্থাপন করতে পারিনি বা তেমন কাজকর্মও ছিল না। একেবারে দুপুরে আমার ছেলেকে খাওয়া দাওয়া করার পর রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে বেশ কিছু কাজ ছিল, সেগুলো করতেছি। তার মাঝে আমি আপনাদেরকে বলি কেন আজকে আমার মনটা এত বেশি খারাপ। কারণ হচ্ছে অন্যান্য বছর আজকে আমার বিয়ে হয়েছে প্রায় সাত বছর পার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে প্রত্যেকটা বছর আমি সাত বছর পর্যন্ত আমার আম্মুর কাছে প্রথম রোজা কাটিয়েছি। তো এবারে সেটা হয়ে ওঠেনি আর কি। আপনারা হয়তো জানেন, আমি ভিডিওতে বলেছিলাম, অনেকে জানেন হয়তো, আমি শবে বরাত আমার বাবার বাড়িতে কাটিয়েছিলাম। তো এরপর আসলে এখন আর যাওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু আমি অসুস্থ এ আর কি। তাই জন্য মনটা অনেক বেশি খারাপ, একা একা সেহেরি করতে অনেক বেশি খারাপ লাগতেছিল। যাই হোক, কি আর করার, সব সময় তো আর একইভাবে চলা হয় না, তাই না? এ আর কি। তো আমার ছেলেকে দুপুরে খাওয়ানোর আগে আমি কিছু ছোলা বুট প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব, আর কিছু বেশ রয়ে গিয়েছে, এগুলো আমি রাত্রিবেলা সিদ্ধ করে নেব। আমি এভাবে বেশ কিছু সিদ্ধ করে রেখে দিই। অন্যান্য সময় অবশ্য রোজার আগে রেখে দেওয়া হয়, এবারে আমি পারি নাই, বিভিন্ন কাজে একটু ঝামেলা ছিলাম তাই জন্য।
যাই হোক, তারপর আমার ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে বুটটাও আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর কয়েকটা শীষ দিলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি একটু শুবো, আসলে একটু ঘুমাতে হবে, আমারও একটু রেস্টের দরকার। সকাল থেকে ভোরে একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে তো রমজানে তো অনেক ধরনের থাকে না যে, যাই হোক এগুলো বললাম না আর কি। তো এখন একটু রেস্টের দরকার, তাই আমি একটু ঘুমিয়ে একেবারে আসরের নামাজ পড়ে তারপর আবার এসে এই যে ইফতারের কাজে লেগে গিয়েছি। এখানে কিছু চিরা ভেজাতে দিয়ে দিয়েছি, এগুলো ভিজিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো যাতে ইফতারের আগে নিয়ে ঠান্ডা ঠান্ডা খাওয়া হয় আর কি। তো আপনাদের ভাইয়া আসবে, সে তো ব্যবসা নিয়ে অনেক বেশি ব্যস্ত এবারে, অন্যান্য বারে ব্যস্ত ছিল তবে এবারের মতো ব্যস্ত ছিল না আর কি, এবার একটু বেশি ব্যস্ত। যাই হোক সেও আসবে, আমরা দুজন একসাথে ইফতার করবো আলহামদুলিল্লাহ। তো আমি এদিকে ছোলা বুটগুলা রান্না করে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু ছোলা বুট রান্না করতেছি, কারণ হচ্ছে আমরা রাত্রে ভাত খাই না। আপনাদের ভাই রাত্রে আসার পর আমরা অল্প অল্প করে বুট খেয়ে তারপর একটু ঘুমাবো, তো এক ঘন্টা মতো একটু ঘুমাবো, তারপর আবার সেহরির অনেক আগে উঠে যেতে হয়। যাই হোক আমার ছোলা বুট রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, মানে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ আজকে অনেক বেশি ভালো লাগতেছে। তবে ওই বললাম যে একটা বিষয় খুব খারাপ লাগতেছে, আমি প্রত্যেক বছর প্রথম রোজা এবং প্রথম প্রথম রোজার প্রথম সেহরি এবং প্রথম ইফতার আমার বাবার বাড়িতে করতাম সবার সাথে, সেটা এবারে হলো না এই আর কি। এর মধ্যে আপনাদের ভাইয়া চলে এসেছে, আমি এবার শরবতটা বানিয়ে নিব। আর জগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রাইজের জগ। আমি কলেজে যখন ইন্টারে ছিলাম তখন কবিতা আবৃত্তিতে নাকি হচ্ছে হামনাতে ফার্স্ট হয়েছিলাম, সেখানে পাওয়ার জগটা এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। একসাথে পাঁচটা জগ পেয়েছিলাম আমি বিভিন্ন ইভেন্টে। তো সব কিছু বাড়িতে আছে, আমি একটা জগ নিয়ে এসেছিলাম আমার স্মৃতি হিসেবে। আম্মু আরও আনতে বলেছিল, আমি আনিনি, বলেছি থাক এগুলো এখানে থাক, এখানে ভালো আছে এগুলা। তো আমি এদিকে ঠান্ডা পানি দিয়ে শরবতটা বানিয়ে দিব, লেবুর শরবত। মাশাআল্লাহ ইফতারে এই শরবতটা না খেলে একদম যেন জমে না। যাই হোক আমরা যেহেতু দুজন মানুষ, আমার ছেলে শুধু তিনজন, অল্প শরবত বানিয়ে নিয়েছি। আসলে সুন্দর করে এত সুন্দর করে আসলে আর কি আজকে ভিডিওটা করা হয়নি, কারণ আপনারা অনেকে জানেন আমি অসুস্থ, তার মাঝে আপনাদের ভাইয়া চলে এসেছে। সব কিছু তাড়াহুড়া করতে গিয়ে আসলে ভিডিওটা করা হয়নি। বেগুনি এবং পেঁয়াজগুলো আপনাদের ভাইয়া বাইরে থেকে নিয়ে এসেছে, আর আরও অনেক কিছু ছিল, খেজুরি, ফ্রুটস। আগে বলেছি যে আমি সুন্দর করে ভিডিওটা সাজাতে পারিনি, তার জন্য অনেক বেশি দুঃখিত, কারণ আপনাদের ভাইয়ের সামনে ছিল, ওনার সামনে আমি ভিডিও করে একদমই মজা পাই না। উনি অবশ্যই কিছু বলে না, তারপরে আমার আনিজি লাগে এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।